আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাইরে কিন্তু অনেক বৃষ্টি, তো ওই বৃষ্টির সময় খিচুড়ি হলে খুব ভালো হতো। তো আজকে আমি খিচুড়ি রান্না করব না, কারণ আজকে আমার রান্না করতে তেমন ভালো লাগতেছে না। তো তাই এখানে আমি একটু গরুর মাংস নিয়ে এসেছি, আলু দিয়ে রান্না করব। আর সাথে শুটকি, তো শুটকির সাথে কিছু সবজি দিয়ে দিব। আসলে আমরা যারা মেয়েরা, আমাদের নিজস্ব কিছু নাই, কারণ নিজস্ব বলতে কিছুই হয় না আমাদের। বিয়ের আগে তখন বাপের বাড়ি, বিয়ের পর স্বামীর বাড়ি, আর যখন বয়স হয়ে যায় ছেলেদের কাছে থাকলে ওটা হয়ে যায় ছেলের বাড়ি। আসলে আমাদের কি আছে নিজেদের বলতে, আমাদের কিছুই নাই। মেয়েরা কিন্তু আসলে অনেক অসহায়, কারণ একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, বাপের বাড়ি ছেড়ে চলে আসে, তখন একটা স্বামী তার আপন হয়। আজকে আমি মাংসটাকে হাতে মেখে রান্না করব না, আজকে আমি কষিয়ে রান্না করব। তো এখানে আমি মাংসর জন্য মশলা কষিয়ে নিতেছি। তো মশলা কষানোর পর আমি মাংসটাকে দিয়ে দিব। তো মাংসটা দেওয়ার পর আমি প্রেশার কুকারে ঢাকনাটাকে লাগিয়ে দিব। তো দুটা সিটির পরে আমি ঢাকনাটাকে খুলে আলু দিয়ে দিব কিছু। আর আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আমার মাংসটা রান্না শেষ হয়ে গেছে। এখন আমি চুলাতে শুটকিটা বসিয়ে দিলাম। তো আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি।
তো শুটকিটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিলাম। তো কষানোর পর আমি এখানে কিছু সবজি কেটে রেখেছিলাম, তো সবজিটাকে দিয়ে দিব। তো এখানে আছে কাঁকরোল, তারপরে বুটবড়ি আর দুটো আলু দিয়ে দিয়েছি। তো আমি ওই তরকারিগুলো এখানে দিয়ে দিব। তো সবশেষে আমার শুটকি তরকারিটা রান্না হয়ে গেল। তো আমি কিন্তু শুটকির ভিতরে কোনো ঝোল দিই নেই, যে কষানোতে যেই ঝোলটাই ছিল ওটা দিয়ে রান্না করে ফেলেছি। তো আজকের মতো এখানে বিদায়। তো পরবর্তী সময় আরেকটি ভিডিও নিয়ে আসব। তো আপনারা যে যেখানে থাকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।